কুয়েতে সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি সহ নিহত হয়েছেন আরও অন্তত সাতজন। নিহতরা সবাই একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। তারা নাইট ডিউটি করে কাজ শেষে একটি মিনিবাসে করে বাসায় ফিরছিলেন। আপনারা যাদেরকে স্ক্রিনের ভিতরে দেখতেছেন এই দুইজন ব্যক্তি কিন্তু সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন, আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই, যাদের নাম হচ্ছে হাসান এবং মোহাম্মদ জামাল মিয়া। কুয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি এবং পাঁচ ভারতীয় নাগরিক নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। আর এই ঘটনাটি ঘটেছে আবদুল্লাহ আল মুবারক এলাকার বিপরীতে সপ্তম রিং রোডের বাইপাস ব্রিজের সাথে। প্রবাসীদের বহনকারী মিনি বাসটির সংঘর্ষের পর গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এতে ছয় জনকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করা হয়, অন্যজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহতরা সবাই একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। তারা রাতের শিফটে কাজ শেষ করে এসে একটি মিনিবাসে বাসায় ফিরছিলেন। নিহত বাংলাদেশিরা হলেন কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার সোনাপুর গ্রামের আলী হোসেনের ছেলে মোহাম্মদ হাসান এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শিমরাইল গ্রামের আব্দুল মোতালেব মোল্লার ছেলে মোহাম্মদ জামাল মিয়া। দুর্ঘটনার পর দ্রুত ঘটনাস্থলে যায় জরুরি পরিষেবার কর্মীরা। পুলিশ দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে করতে তদন্ত শুরু করেছেন। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া যায় সেটিও নিরূপণ করা হবে বলে জানিয়েছেন কুয়েতের পুলিশ সরকার।